প্রিয় ভাইরা, আজকে ছোট্ট একটি আমলের কথা বলবো। রাতে ঘুমানোর সময় যদি এই ছোট্ট কয়েকটি সূরার উপর আমল করেন, তাহলে দৃশ্য এবং অদৃশ্য কোনো শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দু চোখে যে সমস্ত জিনিস দেখেন, এ জাতীয় কোনো শত্রু আপনার কিছু করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। এবং অদৃশ্য, আপনার চোখের আড়াল থেকে কোনো মানুষ, কোনো জিন শত্রু আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। অর্থাৎ দৃশ্য এবং অদৃশ্য যা কিছু আছে সব কিছুর অনিষ্ট থেকে, ক্ষতি থেকে আপনি হেফাজতে থাকবেন। কত বড় পাওয়ারফুল কথা, কত বড় শক্তিশালী আমল। এই আমলগুলো করলে দুনিয়ার যত বড় গুলি আসুক না কেন আপনার বিরুদ্ধে, সেই গুলি আপনার ব্যাপারে কোনো কাজ করতে পারবে না, আপনার শত্রুর ভূমিকায় থাকতে পারবে না। দুনিয়ার যত বড় শত্রুই হোক না কেন, যত বড় ক্ষমতাধর লোকই হোক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে কোনো একটা পশমের পর্যন্ত ক্ষতি করতে পারবে না। আপনাকে যদি আগুন লাগাই দেওয়া হয় আপনার ঘরের মধ্যে, সে ঘরের মধ্যে আগুনও লাগবে না, সে আগুন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার পিছনে যদি কোটি কোটি টাকার অস্ত্র ব্যবহার করা হয়, ইনশাল্লাহ সে অস্ত্রও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে আমলটাকে রাত্রে যখন ঘুমাইতে যাব, রাত্রে যখন শুয়ে পড়ব, ওই সময় সূরায়ে ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা পড়বেন তিনবার, সূরায়ে নাস পড়বেন তিনবার, সূরায়ে ফালাক পড়বেন তিনবার, অর্থাৎ তিন কুল প্রত্যেকটা তিনবার করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা পড়বো তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তারপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, এটা পড়বো তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। মোহতারাম ভাইয়েরা, এই আমলটুকু যদি আমরা শোয়ার সময় করি, শোয়ার সময় যে আমল করে আমরা ঘুমাই, ইনশাল্লাহ দৃশ্য এবং অদৃশ্য যত শক্তি আছে, যত শত্রু আছে, কোনো শত্রু আপনার একটা পশম পর্যন্ত উঠাতে পারবে না, একটা কোনো প্রকারের ক্ষতি আপনার করতে পারবে না। এই জন্য মোহতারাম ভাইরা, আল্লাহ তাআলা যত বড়, আল্লাহ তাআলার কালামও তত বড়। আল্লাহ তাআলা যত বড় ইজ্জতওয়ালা, আল্লাহ তাআলার যত ইজ্জত সম্মান, আল্লাহর কালামের ইজ্জত সম্মান অনেক বেশি। এই জন্য আমরা এই আল্লাহর কালামের ছোট্ট ছোট্ট এই তিন সূরার আমল নিয়মিত যখন রাত্রে ঘুমাইতে যাব, এই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। এই দুনিয়ার কোনো শক্তি আমার বিরুদ্ধে যে একটা পশমও তুলতে পারবে না, একটা পশমও ছিঁড়তে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কি করুক, এই